হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এবং হিন্দুদের আদাব, নমস্কার। তো জীবনে ফার্স্ট টাইম ইউটিউবে লাইভ আসলাম। এর আগে আসতে চাইছি, পারিনি, কারণ একটাই হচ্ছে ইউটিউবে লাইভ আসতে হলে পঞ্চাশ সাবস্ক্রাইবার লাগে, বাট আমার আসেনি বা পঞ্চাশ সাবস্ক্রাইবার আমার হয়নি, তো এই জন্য লাইভে আসতে পারিনি আর কি। তো আপনাদের ভালোবাসায় ছাপ্পান্ন কি আটান্ন সাবস্ক্রাইবার হয়েছে। তো এটা এই জন্য লাইভে আসতে পারলাম। এখনো একজনও ওয়াচিং করে নাই আর কি। তো আপনাদের কাছে একটাই আশা, আপনাদের ভালোবাসা চাই এবং আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মূলত আমি রিয়াকশন ভিডিও বানাই, যেগুলোতে রিয়েক্ট দিয়ে থাকি। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশেও থাকবেন, আশা করি থাকবেন। তো লাইভটা দেখার সময় একটা দিয়েন আর একটু শেয়ার দিয়েন, তাহলে খুশি হব। আর যারা আপনারা আমাকে ভালোবাসেন বা বাসতে চান, তো তারা অবশ্যই তো আমার রিয়াকশন ভিডিওতে কি কি করতে হয় সেটা করে দেবেন। এখনো একজনও অ্যাড হয় নাই, কি বলবো, ফার্স্ট টাইম, মানে কি কথা বলবো এটা বুঝতে পারছি না। তো তারপরেও কথা বলার চেষ্টা করতেছি, মাঝে মাঝে আসবো। আপনারা যারা লাইক করবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ তাদের লাইক কমেন্টের অ্যান্সার দিব। অ্যান্ড then ভালোবাসার মানুষ, বাইরে ভাই, জাস্ট কেউ ওয়াচিং এ নাই, একটা পিপল তো থাকবে ওয়াচিং এ। তারপরেও সমস্যা নাই, পরবর্তীতে যারা ভিডিওটা দেখবেন ওয়াচিং করবেন আর লাইক করবেন। আর আপনারা live থাকলে একটু ভালো হয় আর কি, ভিডিওটা করার জন্য ইন্সপিরেশন পাওয়া যায়। সমস্যা নেই। ভাই রে ভাই, একজন তো আসলে ভাই অনলাইন ওয়াচিং। ঠিক আছে, তো আজকে লাইভটা আমার এই পর্যন্তই থাকবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। পরবর্তীতে আবার লাইভ নিয়ে দেখা হবে। ধন্যবাদ।